হ্যালো ফ্রেন্ড, এই দেখো দুটো পাবদা মাছ বাবা নিয়ে এসেছে। বেশ বড় বড় সাইজেরই আছে দুটো পাবদা মাছ। আজকে মা বাবার নেমন্তন্ন, তাই মা বাবা রাতে চলে গিয়েছে নেমন্তন্ন বাড়িতে। এখন আমি আমার হাজব্যান্ড খাবো, তার জন্য পাবদা মাছ রেডি করবো, এখন কাটবো, কেটে রান্না করবো। একটু পটল কুচিয়ে ভেজেছি, পটল ভাজা করছি। আমার হাজব্যান্ডের একটু সবজি লাগে, তাই একটু পটল ভাজা করছি। আর পাবদা মাছ নুন হলুদ মাখিয়ে নিয়েছি। নুন হলুদ মাখিয়ে এবার কড়াইতে তেল গরম হচ্ছে, এবার পাবদা মাছটা ভেজে নেব। পাবদা মাছ তো ভীষণ ফাটে, আমার প্রচণ্ড ভয় লাগছে, যেন ঢেকে ঢেকে ভাজছি। আর একটু বড় বলে আমার একটু অসুবিধাও হচ্ছে মাছটা উল্টাতে, তাও ফাইনালি ভেজে নিলাম ভয়ে ভয়ে। এই যে মিক্সিতে আমি পোস্ত বাটা, পোস্ত, কাঁচা লঙ্কা, কাঁচা জিরে পেস্ট করে নিয়েছি। এবার কষিয়ে রান্না করব। ঢেকে দিলাম, দিয়ে ঝোল তরকারিটা হচ্ছে আমার পাবদা মাছের। জানি না কেমন হবে। ফাইনালি এই আমার মাছ রান্না হয়ে গেছে, এই যে এরকম হয়েছে, জানি না কেমন হয়েছে খেতে। তো হাজব্যান্ডকে এবার দেবো, ভাত বাড়া হয়ে গেছে, ও পটল ভাজা দিয়ে খাচ্ছে। আর কাঁচা কলা তরকারি আছে আর মাছের ঝোল। আর আর কিছু করিনি, দুজন তো খাবো আমরা। এবার আমার হাজব্যান্ডকে আমি মাছ দেবো, মাছ দিয়ে দিয়েছি, তো খাচ্ছে, দেখি কি বলে, জানি না কেমন হয়েছে, কারণ আমি তো রান্না করি না, মাই করে। মা বাবা নেমন্তন্ন বলে আজকে করলাম রাতের রান্নাটা আমি। আমার হাজব্যান্ড বলছে ভীষণ ভালো হয়েছে, ভালো খাচ্ছে ও। ওর খাওয়া হয়ে গেছে আমার হাজব্যান্ড, এবার আমি খেতে বসেছি, দেখি কেমন হয়েছে। ভালোই লাগছে। আমি তো পাবদা মাছ এমনিতেও পছন্দ করি, তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছে। আমি ভাবতে পারিনি আমি এতটা ভালো রান্না করব, ভীষণ ভালো হয়েছে। তোমরা দেখে কমেন্ট করো, লাইক করো প্লিজ, কেমন লাগলো জানিও।